আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অবশেষে চলে আসলাম আমরা সেই কামালিয়াচালা নতুন জলকুটিরে।
ভাইয়া কোন জায়গায় থেকে আসছেন?
আমরা এই যে তক্তা চালা দিয়ে আসলাম।
আমি শেষ করে নিলাম।
ভাই ভালো আছেন?
ভালো আছেন না? আর শুরুতে পরিচয় হতে পারি আমরা, আমাদের এখানে একজন গুরুত্বপূর্ণ পার্সন আপাতত এটার জন্য। ফরিদুল ভাই কি ভিতরে আছে না গেছে? না, ভিতরে আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আছি আজকে কামালিয়াচালা পশ্চিম পাশে নরেশ্বর ভাঙ্গার এই পাশে আমাদের ফরিদুল ভাই একটি খুব সুন্দর একটি জলকুটির নতুন করে আর কি স্থাপন করেছে। আজকে এটার উদ্বোধন অনুষ্ঠান, তো আমরা সেই উপলক্ষে আজকে এখানে আসছি আমাদের ভাইয়ের সাথে দেখা করতে এবং সে যে একটা প্রজেক্ট হাতে নিয়েছে এটা কিভাবে করলো একটু বিস্তারিত ঘুরে দেখতে।
খারাপ।
তো আসেন।
আসসালামু আলাইকুম। যান 10 নম্বর করেন খালি।
এটা কত ভাইয়া? আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন? তো যাই হোক, এই আমাদের ফরিদুল ভাই বড় ভাই, তো মাশাআল্লাহ খুবই সুন্দর আয়োজন করে ফেলেছে। মানে যতটা কল্পনা করছিলাম তার চেয়ে অনেক বেশি আর কি, এক্সপেকটেশনের চেয়ে বেশি। তো খুবই সুন্দর পরিবেশ, এখানে কিচেন রাখছে, এই পাশে সব সার্ভিস গুলো আছে এখানে, যত খাদ্য সামগ্রী বিভিন্ন ছোট বাচ্চা পোলাপান থেকে মানে বড় মানুষ অ্যাডাল্ট সবার জন্য বিভিন্ন কিছু রাখা আছে। আর কাস্টমারের অভাব নেই মাশাআল্লাহ। আমাদের এলাকার পাশে এই যে আমাদের মুরব্বীরা যারা আছে সবাই আসছে মাশাআল্লাহ।
না, খুব সুন্দর হয়েছে।
যাক, আপনাদের সুন্দর রিকমেন্ডেশনেই এদের ভবিষ্যৎ ইনশাআল্লাহ ভালো হবে। এই পাশে একটু ঘুরে ঘুরে দেখানো যেতে পারে।
ভালো করে ভিডিও করো,
হ্যাঁ,
ওই এনো করেন, বেশি করে একবার মুখে মামারা বড় ভাইরা সব এনো।
ভালো করে করো।
তো নতুন জলকুটির উদ্দেশ্যে কিছু বলে যান।
না, জলকুটিটা খুব সুন্দর হয়েছে, এনে পরিবেশটা সুন্দর, ঠান্ডা বাতাস, খুব ভালো লাগছে এসে।
তো যারা এখানে আসবে মোটামুটি ভালো একটা ফিল পাবে নাকি?
হ্যাঁ, ভালো একটা ফিল করবো অবশ্যই। সুন্দর একটা ফিল করবো।
ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইজান, তো এখানে আমরা নতুন একটা জলকুটির হয়েছে সেই সূত্রে আমরা এখানে আসা। তো আপনার বাড়ি কি এখানেই নাকি?
আমার বাড়ি গাজেশ্বরী।
গাজেশ্বরী। এখানে আজকে উদ্বোধন হচ্ছে নাকি?
হ্যাঁ, এই জায়গায় আইসি দেখ। হ্যাঁ, এই জায়গায় উদ্বোধন হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো নতুন একটা জলকুটিরে এসে আপনার কেমন লাগছে?
অনেক সুন্দর।
অনেক ভালো লাগছে? হ্যাঁ, ফিল আসছে মনের মধ্যে একটা।
হ্যাঁ, সেই লাগছে।
যাক, তো অনেক সুন্দর হয়েছে তাই না?
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
ঠিক আছে ভাইজান, ভালো থাকেন।
ঠিক আছে, ভালো থাকবেন।
তবে সুন্দর একটা জায়গায় এই জলকুটিরটা হয়েছে, তার কারণ হচ্ছে যারা এখানে আসবে তারা অনেকটাই গ্রাম্য পরিবেশটা সুন্দরভাবে দেখতে পারবে, তারা মনের মধ্যে অনেকটাই ভালো একটা ফিল নিতে পারবে। তো আশা করি এখানে যারা আসবে সবারই মোটামুটি ভালো লাগবে। তো মনটা যদি খারাপ থাকে এখানে আসলে অবশ্যই ভালো হয়ে যাবে, এমন একটা পরিবেশ তারা করেছে।
নতুন জলকুটির এখানে অনেক স্পেশাল একটা আইটেম নাকি? এটা কিসের আইটেম?
French fry.
French fry. হ্যাঁ, এটা অনেকটাই সুন্দর হচ্ছে। তো এটা একদমই আলাদা সাইট, আলাদা সাইটে তারা হচ্ছে কিছু ফ্রাই টাই করবে নাকি? এটার মধ্যে আলাদা একটা ইয়ে আছে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে না?
যাক মাশাআল্লাহ, সবাই আছে। ভাই কেমন ভালো আছেন? মামু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। তো আমরা আজকে চলে আসলাম, নতুন একটা জলকুটির হয়েছে আমাদের সখীপুর থানায় তক্তারচালা অর্থাৎ হাতীবান্ধা ইউনিয়নে কামালিয়া চালা অনেক সুন্দর একটি জলকুটির হয়েছে। তো এই জলকুটিরটা দিয়েছেন আমাদের হচ্ছে ফরিদ ভাই ওরফে ফরিদ মেম্বার। তো উনি হচ্ছে অনেক সুন্দর করে আলাদা আলাদা করে কুটির করে সুন্দর করে এই জলকুটিরটা তৈরি করেছেন। তো এটা দেখে আমার ফার্স্ট অফ অল আজকে প্রথম আসলাম, এটা দেখে আমার অনেকটাই ভালো লাগতেছে। তো আজকে ওপেনিং এর দিন, তো ওপেনিং এর দিন আমি দেখতে পাচ্ছি আমাদের এলাকার যত গণ্যমান্য লোক আছে তো ওনারাও চলে এসেছে। এখানকার পরিবেশটা অনেকটাই সুন্দর হয়েছে, তো আমারও অনেকটাই ভালো লেগেছে। সেই হিসাবে আমি বলতে চাই, সবাই যারা মনটাকে সুন্দর করতে চান, মন যদি খারাপ থাকে ভালো করতে চান, তাহলে তারা এই জলকুটিরে আসতে পারেন। এখানে এই জলকুটির নামটা দেওয়া হয়েছে FM জলকুটির। তো এই নামটা দেওয়ার পিছনে রিজনটা একমাত্র ফরিদ ভাই বলতে পারবে। তো উনি হচ্ছে FM দেওয়ার কারণটা কি, সম্ভবত ওনার হচ্ছে নাম ফরিদ অথবা ওনার মা, এরকম একটা মিন করেই এই নামটা করা হয়েছে। তো দেখে পরিবেশটা দেখে আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। তো আশা করি এই জলকুটিরটা অনেকটাই ভালো চলবে।
আজকে জলকুটির উদ্বোধনী উপলক্ষে তো আমাদের হাতীবান্ধা তক্তারচালা ৬ নং ওয়ার্ডের মেম্বার কাকা এবং আমাদের করিম ভাই, আলম ভাই এবং আমাদের মামা সকলে আসছে। তো আমি প্রথমেই আমাদের ৬ নং ইউনিয়নের যে মেম্বার আছে আমাদের, তো এখানে আসছে এবং তাকে আজকে উদ্বোধন অনুষ্ঠানে দাওয়াত দেওয়া হয়েছে। তো সেই হিসেবে কাকার অনুভূতি কি আর আজকে এখানে দেখে কেমন লাগলো এই বিষয়গুলো একটু বলবেন।
অত্যন্ত চমৎকার। আমার হাতীবান্ধা ইউনিয়ন পরিষদের সুযোগ্য মেম্বার ফরিদুল ইসলামকে ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে এবং ইউনিয়নবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই যে বিনোদনের জন্য এত সুন্দর একটা ব্যবস্থা করেছেন। সেই জন্য আমি ব্যক্তিগতভাবে আমার সহযোদ্ধা ফরিদ মেম্বারকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের এলাকার অজপাড়া গ্রামের মানুষের একটা বিনোদনের ব্যবস্থা হয়েছে। এই জন্য অত্যন্ত চমৎকার পরিবেশে মানুষ বিনোদন করতে পারবে। এটা অত্যন্ত একটা ভালো কাজ নিঃসন্দেহে। আমরা সকলে মিলেই ফরিদুল সাহেবকে এবং এই রিসোর্টটা যারা আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ জানাই। এমনি করে যেন আমাদের এলাকার সকল মানুষ বিনোদন নিতে পারে, এ ব্যাপারে সকলকেই আমন্ত্রণ জানাচ্ছি এবং আগামী দিন যাতে করে ভালোভাবে আমাদের এলাকার সকল মানুষই এখানে বিনোদন নিতে পারে। তবে একটা জিনিস সতর্ক থাকতে হবে, আয়োজন কমিটিকে বলবো যে কোনো রকম যেন নেশা যুক্ত না হয়, নেশামুক্ত বিনোদন করতে হবে। এখানে সকলে আসবে, নারী পুরুষ, যুবক যুবতী, বৃদ্ধা আবাল বনিতা, প্রত্যেকে যেন তার সম্মানের সাথে এখানে বিনোদন করতে পারে, এটা কর্তৃপক্ষের কিন্তু সতর্ক থাকতে হবে। ধন্যবাদ সকলকে।
জি, অসংখ্য ধন্যবাদ আমাদের আঙ্কেলকে।
হ্যাঁ, দেখাই দেখাই।
জানে যে আমাদের বড় ভাইরা আসছিল আজকে তক্তারচালা থেকে, তো আরো অনেক মানুষ ছিল আজকে নতুন জলকুটির উদ্বোধন উপলক্ষে। তো খুবই সুন্দর লাইটিং, তো রাতের আরো অনেক সুন্দর দেখা যাবে রাতের ভিউতে। আঙ্কেল তাহলে আসি, আসসালামু আলাইকুম।
যাক, অবশেষে আমরা হচ্ছে দেখে তারপরে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।